লক্ষ্মীপুর সদর উপজেলার ১৩ নং দিঘলী ইউনিয়ন বিএনপির কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে নেতাকর্মীদের প্রস্তুতি। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে ফুটবল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন একজন সুপরিচিত নেতা মোহাম্মদ কাউসার আলম ফারুক। রাজনৈতিক অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতায় দীর্ঘ পথ চলা রয়েছে তার। তিনি ছিলেন দিঘলী ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ১৩ নং দিঘলী ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং অবিভক্ত সদর থানা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। এছাড়াও তিনি সদর পূর্ব স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি চন্দ্রগঞ্জ থানা বিএনপির সক্রিয় সদস্য। ছাত্রজীবন থেকে রাজনীতির সঙ্গে যুক্ত এই নেতা বিএনপির আদর্শকে হৃদয়ে ধারণ করে দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে সক্রিয় থেকেছেন। দলের দুঃসময়ে থেকেছেন রাজপথে, পাশে ছিলেন নেতাকর্মীদের। তিনি বিশ্বাস করেন, দলের প্রতি আনুগত্যে, নেতৃত্বের প্রতি সম্মান এবং জনগণের পাশে থাকার মনোভাবই একজন প্রকৃত নেতার পরিচয়। আগামী ৬ জুলাই অনুষ্ঠিতব্য এই নির্বাচনে মোহাম্মদ কাউসার আলম ফারুক দলীয় নেতাকর্মী ও কাউন্সিলরদের সর্বাত্মক সমর্থন প্রত্যাশা করছেন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, বিএনপির নেতৃত্বে আমরা আবারও সংগঠনকে শক্ত ভিতের উপর দাঁড় করাবো। আসুন, ফুটবল মার্কায় ভোট দিয়ে সেই পরিবর্তনের সূচনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাউসার আলম ফারুক, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল ১৩ নং দিঘলী ইউনিয়ন শাখা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, অবিভক্ত সদর জাতীয়তাবাদী ছাত্রদল, সাবেক যুগ্ম আহ্বায়ক, সদর পূর্ব স্বেচ্ছাসেবক দল, বর্তমান সদস্য চন্দ্রগঞ্জ থানা বিএনপি, সাবেক ইউপি সদস্য, ৪ নং ওয়ার্ড ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান ১৩ নং দিঘলী ইউনিয়ন পরিষদ। আমি অত্র কাউন্সিলে বিএনপির আসছে আগামী ৬/৭/২০২৫ রোজ রবিবার অনুষ্ঠিত কাউন্সিল নির্বাচনে আমি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার প্রতীক ফুটবল। আপনারা দলীয় কাউন্সিলরগণ যাচাই বাছাই করে আমাকে যোগ্য মনে করলে আগামী ৬ তারিখে আমার ফুটবল প্রতীকে ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করে দলকে সুসংগঠিত এবং শক্তিশালী করার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম।